নাম্বারটা আমার ছিল, কয় তুই তো জামাত, তুই তো জেল। আমি ড্রাইভার মানুষ, আমার জন্য কি এই দেশের আইন প্রশাসন আমার জন্য কি ইয়ে নিব? আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ যদি বিচার করে। তখন বলছে হ্যাঁ হ্যাঁ নিচতে যেয়ে গেছি, তখন কইলো যে আবার ওই যে মোবাইলে কথা বলতেছে স্যারের সাথে, ওগো স্যারে বলছে যে কয় যে ফুটা করে আলাই না ইয়া কয় মাস্টারের জায়গায় নামা, এতটা বুঝছি।
বিকাশ নাম্বার যখন আপনি দেননি তখন?
এরপরে মাস্টারের জায়গায় নামাইতে কইছে। আনুমানিক এরও আধা ঘন্টা পর আমারে মধুমতি, এই যে ইয়া মধুমতি মডেল টাউন আছে, এই মধুমতি মডেলের একদম বরাবর গেট সোজা বাম পাশে যে ফুসকুনিটা, এইটার পারে আমারে বলছে যে আপনি প্রস্রাব করতে বইবেন, আমরা নামাইলে প্রস্রাব করতে বইয়ে থাকবা, তো আর তোমার আর কোনো ইয়ে হইব না, তোমারে যা মারছি, তুমি যদি এটিএম নম্বর যেভাবে দিছ বিকাশ নাম্বারটা দিত এইভাবে মারতাম না। তো ইয়া করছি, তো মামু আমার এই ইয়াটা মোবাইলটা দিয়ে গেছো তো, কি আমার দেওয়া না না দেওয়া কি, আপনি তো যা নেওয়ার তো নিচে নি। তারপরে আমার ওখানে ইয়া করে নামায় বয়া যে গাড়িটা টান দিবে সে সময় আবার একটা লাথি দিয়ে আমার নিচে হালিয়ে দিছে। ওই
আচ্ছা, যখন আপনাকে বহা হয়েছে তখন কি আপনার হাত পাওয়া কি বাঁধা ছিল?
আমার হাত এই বেল্টের লগে এইভাবে বাঁধছে, আমার যে পরনে বেল্ট ছিল ওইটা, এইটা এটা পুরান সোয়াটার এরকম টানলে লম্বা হয়, ওইটা দিয়ে ওই হ্যান্ডকাপ খুলিয়া ওইটা দিয়ে বাইন্দা আমার এটার লগে বাঁধছে, আর চোখ বান্ধা ছিল,
হ্যাঁ, এটা কি রশি দিয়ে বেঁধেছে? আর হাত পাও?
পাও খোলা ছিল।
হ্যাঁ, তারপর ওখানে বসায় কি করছে?
ওইখানে বসায়া আমারে কইছে যে বসে থাকবো, আমরা গাড়ি টান দেওয়ার আগে ওই যে নিচে আমার ছাড়ছে, হ্যাঁ এবার লাথি দিলে আমার তো হাত বান্ধা এটা লগে, আমি নিচে কাটতে পড়ে গেছি, পড়ে ডুমুর গাছের লগে বাজছি। বাজানোর পরে আমি দেখি যে আমার ওরা তো গেছে গিয়া, তখন আমি আস্তে আস্তে পাও সোজা করিয়া এই আমি আমার এই হাত বেল্ট টান দিয়া, এই যে আঙ্গুল তো খোলা, বেল্ট তনে হাত খুলছি, খোলার পর হাত ক্লিয়ার হয়ে গেছে, বেল্টটা খুলে আলানোর পর এরপরে আমি দেখি যে আমি যদি পাও ছাড়িয়া দিই তাহলে আমি নিচে যাই গিয়া। আমি আবার ওই শোয়া অবস্থায় আবার কাইতে ওই ডুমুর গাছের মধ্যে আটটু ঢুকছি, ঢুইকা এরপর আবার এই যে আমার এইভাবে আমি আমার মাথাটা খুলছি, খুইলা হাত বান্ধা অবস্থায় অন্তনে আমি রাস্তায় উঠছি। উঠার পরে এখন আর আমি কোন জায়গায় যে আছি আমি অনুভব করতে পারি না,
এমনও তো হতে পারতো আপনি ওখান থেকে যদি পানির নিচে পড়ে যেতেন তাহলে হয়তো আপনার জীবন চলে যেত।
তাহলে আমি নিশ্চিত মৃত্যু।
নিশ্চিত মৃত্যু।
মানে মূলত আপনি একটি মৃত্যুর ফাঁদ থেকে আপনি বেঁচে এসেছেন, আল্লাহ বাঁচা।
ওরা ধরার পর থেকে আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি।
মানে ওই সময় বুঝছেন যে হয়তো আমার জীবন আমি
হ্যাঁ, আমি ওরে বলছি আমি আস্তাগফিরুল্লাহ পড়ি, ওরা জিগাইছে কয় তোমারে কি আস্তাগফিরুল্লাহ বাঁচাইতে পারবো? আমি কি আমার নবী ইব্রাহিমের হাসমুন আল্লাহ নিয়ামুল ওয়াকিল ও নিয়ামুল মাওলা নিয়ামুন নাসির এই জিকিরে বাঁচাইছে, এবং ইয়ারে ইউনুস নবীরে মাছে ইয়া পেটে যখন গিলছে তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়ছে, জালেমিন এইটা পড়ছে, ওনারে বাঁচাইছে এই জিকিরে।
ইন্নু কিন্তু মিনাজ জলিমিন।
আর আমারে আমার আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি আমার আল্লাহ আস্তাগফিরুল্লাহ বাঁচায়, অন্তত মরেও যদি যাই তবে যদি আমার তোবার সহিত হয়। আর আমার ইয়াতে জামাত না থাকো ইয়া ছিল, নাম্বারটা আমার ছিল, কয় তুই তো জামাত, তুই তো যে আমাকে ইসলামী ব্যাংকের সিবিআর একটা ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে ওই উমর ফারুক নামে একজনের ইয়া ওনার নির্বাচন কমিশনের নাম্বার ছিল। কে নির্বাচন কমিশনের নাম্বার তোর কাছে কেন? আমি কি আমাকে ব্যাংকে সিবিআই ইলেকশন হয়েছে, সিবিআই ইলেকশনের কারণে এই নাম্বারটা আমার কাছে। আমি ভোট দিতে যাওয়ার আগে আমার এক কেউর মাধ্যমে আমি এটা কালেকশন করছি বা আমার দিছে, এই নাম্বারটা আমি লিখে রাখছি এতটুকু। এরপর আমি অন্তন উঠে একটা চাক্কার দোকানে আইছি, চাক্কার দোকানে আইলে আমাকে আমার হাত খুলছে, খুললে ওরা আমার একটু পানি দিছে, নাক মুখ ধুইছি। এরপর করলে যে এটা মধ্যমতির সামনে আছেন, একটা ইজি বাইক ভাড়া করে দিছে ছেলেটা। এরপর আমি বাসায় যাই।
এরপর আপনি এই কোনো ধরনের মামলা করেছেন কিনা?
আমি পরের দিন সাভার থানায় যথাযথভাবে আমার ব্যাংকের স্যারে, ম্যানেজার স্যার, আমাদের এডিসির প্রধান সাইফুদ্দিন স্যারের সাথে নিয়ে, আমার ছোট ছেলে ছিল, আমি যাই সাভার থানায় মামলা করি, জিটি করি আর কি। আর ওইটার জন্য একটা মামলা করি যে আমার মোবাইলটার যে 7 দিন আগে তো মোবাইলটা কিনছি স্যামসাংয়ের, তো এটার বক্স সহ ছিল, ও কাছে আবার আমার নাম্বার মোবাইল নম্বর ওরা ওগুলা দিয়া দিছে, ওই কাগজ সহ যায় সানার থানায় একটা মামলা করছি।
হুম হুম হুম।
মোবাইলটার জন্য একজন আয়ু নিযুক্ত করিয়া দিছে, উনি আমার সাথে এ পর্যন্ত কোনো যোগাযোগ করে নাই। আমি অসুস্থ আছি। রাজ্জাক মার্কেটের সাথেই তো সুরুচি হোটেল,
আচ্ছা, সুরুচি হোটেলের সামনে উঠাই, ওখান থেকে আপনাকে উঠানো হয়েছে, অপরিচিত উঠানো হয়েছে।
এটার অপোজিটের
তো আশেপাশে তো সিসি ক্যামেরা ফুটেজ আছে, তো চাইলে এটি সব তো
ওইখানে ফুটেজ আছে। এবং আমার 3বার টাকা উঠেছে লালন টাওয়ার থেকে।
লালন টাওয়ারও সিসি ফুটেজ আছে,
এখানে ওখানে দুইটা এটিএম বুথ, আমার ওটা ছাড়া আরেকটা আছে। এখানে যারা টাকা উঠেছে, যে টাকা উঠেছে আমার কার্ড দিয়া, তার ছবি তো অবশ্যই আছে। এবং আজকাল টাকা উঠাইতে গেলে ওইখানে ইয়ে করে না, আপনার মাস্ক পরা অবস্থায় এবং হেলমেট পরা অবস্থায় টাকা উঠাইতে দেয় না।
ছবি উঠে যায়। উঠানো যায় না, তাহলে তো উনি যে উঠাইছে তার তো অবশ্যই ফুটেজ আছে।
তারে যদি পুলিশ ইচ্ছা করে, এখন তো মনে করেন আমি এই যে রবিবার দিন সন্ধ্যা 4 দিন, হ্যাঁ,
আজকে কয়দিন হয়েছে? আজকে 12 তারিখ, 4 দিন হয়েছে। তো আপনি মূলত এখন চাচ্ছেন যে যারা আপনার সাথে এই কাজটি করেছে তাদের সিসিটিভি ফুটেজ আছে, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় দ্রুত, এই তো?
তাদেরকে আমার, আমি ড্রাইভার মানুষ, আমার জন্য কি দেশের আইন প্রশাসন আমার জন্য কি ইয়ে নিব? আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ যদি বিচার করে আর আমার প্রতিষ্ঠান যদি আমার প্রতি ইনসাফ করে, তারা যদি ওইভাবে চেষ্টা করে, তাইলে হয়তো বা আমি এটার ইয়ে পাই। কিন্তু আমার যে মাইট দিছে,
আমরা এর আগেও দেখেছি অনেক জায়গায় এর থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটে, সেগুলোও কিন্তু পুলিশ তদন্ত করে বের করতে পারে, চাইলে কিন্তু সবকিছুই সম্ভব।
চাইলে পুলিশ চাইলে তো পারে। এখন তো দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা ভালো না দেশের। এরপরে আল্লাহ ছাড়া তো আমার অভিভাবক নাই, আল্লাহর কাছে কইতাছি। এখন আমি সুস্থ হইলে আমি ব্যাংকে এখনও আমি ছুটিতে আছি, মানে আমার ডাক্তার 5 দিনের বেড রেস্টে লেখছে। এরপরে এই যে কানটা দেখাইতে কইছে যাইয়া 5 দিন পরে কানের তনে যদি আমি এদিকে আমার কানটা ছাড়ে তাইলে আমি আমার কর্মস্থলে জয়েন করতে পারব।
কানে কেন আপনি শুনেন না,
এই কানটা আমি শুনি না। আরেক বাসে উঠার জন্য আমি চেষ্টা করছি।
চেষ্টা করছেন, ওখান থেকে আপনাকে উঠিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে ঘটনাটা শুনলেন আপনার মনসুর আলী, সে আসলে
ইসলামী ব্যাংকের ড্রাইভার আমি, ইসলামী ব্যাংক বাংলাদেশের গাড়ি চালাই, ক্যাশের গাড়ি চালাই আমি, গাড়ি চালক আমি।
ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, তার গাড়ি চালায় একজন ক্যাশের গাড়ি। জানেন আপনারা বিভিন্ন এটিএম বুথে এই গাড়ি দিয়ে টাকা তোলা হয়।
হ্যাঁ, আমি ওদেরকে বলছি যে আমি ড্রাইভার, ওরা বিশ্বাস করেন তো লাইসেন্স দেয়, আমার লাইসেন্সটা গাড়ির মধ্যে থাকে, লাইসেন্স ব্যাংকের আইডি।
ও, তার মানে আপনি বাচ্চা হয়তো আপনি কোনো অফিসার, আপনার হয়তো টাকা পয়সা আছে, কোটি কোটি টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বারবার আমি বলতে চাইছি যে আমি ড্রাইভার, বারবার। ওই ড্রাইভাররা তো বোধহয় থাকে না, ড্রাইভাররা তো গাড়ির বিকাশ নম্বর মুখস্থ থাকে না, এরম কোনো ইয়া নাই।
চালাক থাকে।
এইভাবে আমার বেশি মারছে।
আচ্ছা যাই হোক, এখন আপনি কি বলতে চান যে এই যে দেশবাসী যারা দেখছে তাদের কাছে আপনি কি চাচ্ছেন বলেন?
আমি দেশের বাসীর কাছে চাইতেছি যে আমার মতো তাড়াহুড়া করে লোকাল বাসে যাইবেন, ওই যে মাঝে প্রায়, আর প্রাইভেট তো আমি উঠতে চাইনি, আমার এই ডাল্লায় আমার ভাগ্যে চাপাইয়া দিছে, উঠছি, উঠাইছে সিন্ডিকেট।
কিন্তু কেউ প্রাইভেট জোর করে উঠেছে, মানে তারা একটা সিন্ডিকেট, এটা তো এরকম অনেক মানুষ
এইভাবে প্রাইভেট সামনে থামলে বা মাইক্রোবাস যদি সামনে থাকে তাইলে বাবরা আমি যেমন মুলাইছি যে ভাড়া কত, আপনারা এইটাও জিজ্ঞাসা করবেন না, এটাও আপনি জিজ্ঞাসা করতে চেষ্টা করবেন না কত ভাড়া আছে না আছে, এটি জিজ্ঞাসা দরকার নেই।
কেউ যেন না ওঠে।
যদি কোনো সময় মাইক্রোবাসের সামনে থামে আপনারা সতর্ক হয়ে যাবেন, সরে যাবেন, তাইলে আপনি আমার মতো ক্ষতিগ্রস্ত হবেন না।
তো দর্শক শ্রোতা, আপনারা এই যে ওনার যে অবস্থাটা হয়েছে দেখেন, আজকে ওনার প্রাণটা চলে যেতে পারতো, উনি কিন্তু এখনো
ওনারা বলছে আমার মারিয়া
ওনার ভিতরে ভয়টা কাজ করতেছে। এখনো উনি সেই যে 8 তারিখের ঘটনা সে কিন্তু ভুলতে পারছে না, একটা মানে মানসিকভাবে কিন্তু সে যন্ত্রণার ভিতরে আছে। তখন সেই স্মৃতিগুলো যখন উনি ঘুমায় তখনই কিন্তু সেগুলো তার চোখে ভাসে যে আমার সাথে এরকম করছে। চোখে ভাসে না আপনার?
আমার ঘুম হয় না।
ঘুম হয় না, তখনই একটা পিছন একটা কি একটা আতঙ্ক তার ভিতরে একটা কাজ করে। তো আপনারা যারা মাইক্রোবাসে উঠতে চাবেন, বিভিন্ন জায়গায় দাঁড়াবেন, দয়া করে কেউ না জেনে শুনে এরকম হবে না। হয়তো আপনার সঙ্গে এরকম কাজটি হতে পারে, আজকে ওনার সঙ্গে যেই কাজটি হচ্ছে। আর আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, সাভার থানার যে দায়িত্বপ্রাপ্ত অফিসার আছে তাদেরকে আমরা আকর্ষণ করব। এই যে মধ্যবয়সী এই যে ভাইটি, সে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার সঙ্গে যেই নির্মম ঘটনাটি ঘটেছে, আমরা আশা করব যেন সাভার কর্তৃপক্ষ যেন এই যে মামলার তদন্তটি দ্রুত যেন সমাধান করে যেন যেই দোষী তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। আর যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করব, দেখেন আপনার একটি মাত্র শেয়ারে হয়তো আপনার ভাই বেরাদার, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ না কেউ হয়তো এই ভিডিওটা দেখার পর তারা সতর্ক হয়ে যাবে। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, মানে বাংলাদেশের প্রতিটা মানুষের এবং বিশ্বের সবার কিন্তু একটা উপকার হবে যে কেউ যেন এই যে ভাইটি একটা ভুল করেছে বোঝে নাই না বুঝা, কিংবা এরকম অনেকেই এরকম ভুলের শিকার হয়েছেন, তারা এই থেকে কিন্তু তারা শিক্ষা পাবে এবং ভবিষ্যতে তারা সতর্ক হবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে, প্রত্যাশা নিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।